সাপের মুখেও চুমু খাচ্ছে, আবার ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে। কি বললো? SIR করতে দেব না, আমার প্রাণ থাকতে আমি SIR করতে দেব না। পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করলো। 2021 সালে, 2024 সালে এনআরসির ভয় দেখালো, সমস্ত মুসলমান সংখ্যালঘু ভাইদের জমি জমা কেড়ে নেবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করলাম যে বিজেপিকে আসতে দেব না, তৃণমূলকে ভোট দিলাম। আচ্ছা, আজকে বিডিও অফিসে যারা আমাদের উপস্থিত আছেন, দোকানদার বন্ধু, তৃণমূলের নেতারাও যদি আপনারা কান পেতে শুনে যান, আমাদের ভোটার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আমাদের জমির দলিল আছে, আমাদের পর্চা আছে, আমাদের ছেলের জন্ম সার্টিফিকেট আছে, স্কুলের সার্টিফিকেট আছে, ভোটার লিস্টে আমরা ভোট দিয়ে আসছি। তারপরেও কেন আমাদের ভোটার লিস্টের এইরকম SIR এর মাধ্যমে আমাদের ছুটোছুটি দৌড়াদৌড়ি করতে হবে? আর বলা হচ্ছে মুসলমানদের ভোট কেটে দেবে, এত বড় সাহস! ব্যাপারটা তা নয়, ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখে দিয়েছে। শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী তৃণমূলের দালাল, বিজেপি করছে। হিন্দু হিন্দু ভাই ভাই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তাকে একবারও গ্রেপ্তার করতে পারে না। আর নওশাদ সিদ্দিকী যখন বলছে যে OBC certificate কেন কেড়ে নেওয়া হচ্ছে তার জবাব দিতে হবে, কেন 100 দিনের কাজ আমরা পাচ্ছি না তার জবাব দিতে হবে, তখন বলছে নওশাদ সিদ্দিকীকে পেটে লাথি মারতে মারতে জেলের ভেতর নিয়ে যাচ্ছে। এই দ্বিচারিতা হিন্দু মুসলমানের ভাগ করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলতে চাইছি, এই বোরখা পরার আড়ালে, এই হিজাব পরার আড়ালে, এই ইনশাল্লাহ সুবহানাল্লাহর আড়ালে বিজেপি যে কাজ করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরে সেই কাজ করেছে। হিন্দুর করের টাকায়, মুসলমানের করের টাকায় প্রত্যেকটা বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠিয়েছে। এটাই 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। আমরা বলতে চাইছি, SIR নিয়ে কেউ ভয় পাবেন না। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে, SIR এ যদি বৈধ ভোটার একটাও যদি বাদ যায়, রাজপথই আমার পথ হবে। রাজপথে দাঁড়িয়ে থেকে তৃণমূল বিজেপির আমরা বিরোধিতা করব। আচ্ছা, যদি তৃণমূলের নেতারা শুনে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই SIR BJP যদি শুরু করে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন তিনি 90,000 কর্মচারী তিনি SIR করার জন্য দিলেন? এই উত্তরটা তো এখানকার এমএলএকেই দিতে হবে, এই উত্তরটা তো তৃণমূলকেই দিতে হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় 221 কোটি টাকা SIR এর জন্য খরচ করছে?
আমরা তো দেখলাম কেরলের সরকার, সিপিএম এর সরকার চলছে, পিনারাই বিজয়ন তিনি বিধানসভায় বিল পাস করেছে, বলছে কেরলে আমি SIR করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের পাটা হলো না এই বিধানসভায় SIR এর বিরোধী বিল পাস করার। আমরা বুঝে গেছি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, আর যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আমরা তো জেনে গেছি শুভেন্দু অধিকারী এই পশ্চিম বাংলায় তিনি তৃণমূলের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, তিনি তো এই রাজ্যের পরিবর্তন করার এক কাণ্ডারি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা বুঝি না? নওশাদ সিদ্দিকী বলছেন, মিরাটি থেকে রাজবেড়িয়া পর্যন্ত হাজার হাজার দোকানদারকে উচ্ছেদ করেছে, তার দায় তো রাজ্য সরকারকেই নিতে হবে, তার দায় তো এমএলএকেই নিতে হবে। হাজার হাজার পরিবার কি অবস্থায় আছে আমরা কেউ জানি না, কেউ খেতে পাচ্ছে, কেউ খেতে পাচ্ছে না। আমরা শুনতে পাচ্ছি অনেকের স্কুল বন্ধ করে দিয়েছে তার মেয়ের উচ্চশিক্ষার জন্য। আমরা ব্যথিত। এই যে মিরাটি থেকে রাজবেড়িয়া পর্যন্ত আর বিডিও অফিসে যারা দোকানদার ছিলেন, আপনারা অনেক কষ্টের মধ্যে আছেন। নওশাদ সিদ্দিকী আমরা সিদ্ধান্ত নিয়েছি বিডিওকে ডেপুটেশন দেব, তারপরে আমরা যেখানে যেখানে ডেপুটেশন দেওয়ার দিয়ে আমরা high court, supreme court করব। আমরা বিডিওকে বলতে চাইছি যে বিডিও অফিসের চত্বরে এই মিরাটি থেকে রাজবেড়িয়া পর্যন্ত যত সরকারি অফিস আছে, আমরা বলতে চাইছি বিডিও যারা দোকানদারি করেছে, 50 বছর, 100 বছর ধরে দোকানদারি করেছে, আমরা তাদেরকে বলতে চাইছি আপনাদের নামের তালিকা আমাদের রহমানদা জমা নেবে। আমরা বিডিওকে বলতে চাই, বিডিও অফিসের পাঁচিল বরাবর এখানে আমাদের যারা ব্যবসাদাররা আছে তাদের ওখানে মার্কেট করে দিতে হবে। তাদের পরিবার আছে, তারা দোকানদাররা মাল বিক্রি করেছে, চা বিক্রি করেছে, পান বিক্রি করেছে, বিড়ি সিগারেট বিক্রি করেছে, লাড্ডু বিক্রি করেছে, সবজি বিক্রি করেছে, তার ট্যাক্সের টাকা রাজ্য সরকার, কেন্দ্র সরকার নিয়েছে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এই সমস্ত যারা ফুটপাতে দোকানদারি করেছে এই বিডিও অফিসের চত্বরে, তাদেরকে মার্কেট করে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। লড়াইটা আরো বড়, 2026 সাল পর্যন্ত লড়াইটা নিয়ে যেতে হবে। ফ্লাইওভার হচ্ছে, এই ফ্লাইওভারের নিচে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ফ্লাইওভারের নিচে বারাসাতের কলোনি মোড় থেকে আবার ডাকবাংলা চাঁপাডালি পর্যন্ত ব্রিজের নিচে যেরকম দোকান করে দিয়েছে, আমাদের রাজবেড়িয়া থেকে আর মিরহাটি পর্যন্ত যতগুলো ফ্লাইওভার হবে, রাজ্য সরকারকে আর ন্যাশনাল হাইওয়ে অথরিটি তাদেরকে দায়িত্ব নিয়ে যারা এই ফুটপাতে দোকানদারি করত তাদেরকে দোকানের ব্যবস্থা করে দিতে হবে বিনা পয়সায়। তৃণমূল ভেবেছে কাটমানি খাবে, নওশাদ রাজপথে আছে, আমার ISF এর কর্মচারী রাজপথে আছে, কাটমানির দিন শেষ হয়ে গেছে। এই কথাটা তৃণমূলকে বলে দিতে চাই। এখানে এই বোমা গুলি পাওয়া যাবে, নওশাদ ঢুকবে, আমি ঢুকবো, হাজার হাজার মানুষ সেই গ্রামে ঢুকবো। তৃণমূলের কত বোমা গুলি পিস্তল আছে আমরা আর একবার দেখে নিতে চাই। আমরা বলতে চাইছি যে এবারে 26-এর লড়াই আমডাঙ্গার গণতন্ত্রকে উদ্ধার করতে হবে। নওশাদ বলেছে, আমরা ভাঙড় থেকে যেমন এমএলএ পাঠিয়েছি বিধানসভায়, আমডাঙ্গা থেকেও আমাদেরকে এমএলএ পাঠাতে হবে। একসাথে 294 জন এমএলএ এর মধ্যে একজন এমএলএ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পিসি ভাইপোর যদি রাতের ঘুম হারাম করে দিতে পারে, একজন এমএলএ যদি নরেন্দ্র মোদীর শখের ওয়াকফ সংশোধনী বিল যদি আটকে দিতে পারে, তাহলে আগামী দিনে আমডাঙ্গার এমএলএ, ভাঙড়ের এমএলএ নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম করে ছেড়ে দেবে। এই বাংলার মানুষ তো 21 সালে আপনার কাছ থেকে শুনেছিল, আপনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল স্কুল হবে, ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল ব্যবসা হবে, ডবল ডবল লোন হবে। তৃণমূলকে ভোট দিন। এই আমডাঙ্গার মানুষ তৃণমূলকে ভোট দিয়েছিল। আর এখন বলছে মন্দির হবে। আমরা তো জ্যোতি বসুকে দেখেছি, আমরা বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমরা দেখেছি আরো অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের দেখেছি আমরা। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ মন্দির মসজিদ তৈরি করা, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ বেকার যুবকের চাকরি দেওয়া, আমডাঙ্গা হাসপাতালে এক্সরে এমআরআই মেশিন বসবে, এই কাজ করা? আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে মন্দির করেছি, আরো মন্দির করব। কিন্তু এই পশ্চিম বাংলার মানুষ 1992 সাল দেখেছে। 1992 সালে বিজেপি যখন বাবরি মসজিদ ভেঙেছিল, সেদিনকে এই আমডাঙ্গার মানুষ, আমার হিন্দু, আমার মুসলমান চাচারা, আমার মুসলমান চাচিরা এবং আমার হিন্দু কাকা কাকিরা এই করুণাময়ী মন্দিরকে বুক চিতিয়ে পাহারা দিয়েছিল। আমাদের মসজিদগুলো আমার কাকা কাকিরা, চাচা চাচিরা বুক চিতিয়ে পাহারা দিয়েছিল। একটা সাম্প্রদায়িক। আপনার দিদিমণিকে বলুন, 221 কোটি টাকা কেন SIR এর জন্য বরাদ্দ করলো? কেন রাজ্য সরকারের সরস্বতী প্রেসে রাজ্য সরকার ছাপিয়ে দিচ্ছে SIR এর ফর্ম? কেন রাজ্য সরকার 90,000 কর্মচারী নিয়োগ করলো?
যদি কেরল পারে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পারলেন না কেন? আর আপনি মিছিল করে বলছেন আমি মিছিল করেছি, এই রাজ্যের যত টোটো চালক, যত অটো চালক, মমতা ব্যানার্জির বাংলাদেশি যত ভোট ব্যাংক, তাদের নিয়ে মিছিল করেছে। আমডাঙ্গার সাধারণ মানুষ যায়নি, বারাসাতের সাধারণ মানুষ যায়নি, মধ্যমগ্রামের সাধারণ মানুষ যায়নি, হাবড়ার সাধারণ মানুষ যায়নি। ইউনিয়নের ভয় দেখিয়ে টোটো চালাতে দেবো না, অটো চালাতে দেবো না, তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি SIR মিছিল করেছে।